আসসালামু আলাইকুম। ওয়েলকাম জানাচ্ছি আর একটি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে দেখাবো আপনাদেরকে খরগোশ কিনতে গিয়েছি, তারপর হচ্ছে পাখি কিনতে গিয়েছিলাম সেই ভিডিও, আর হচ্ছে আমার মেয়ে কি কি খেলনা নিল, আবার শীতের সকালে আমি কি পিঠা বানিয়েছি। আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে সকালবেলা বানিয়েছি চিতল পিঠা। সকালবেলা শীতের দিনে কিন্তু ঠান্ডার সময় গরম গরম ধোঁয়া ওঠা চিতল পিঠা খেতে অনেক মজার। তো আজকের পিঠাগুলো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই যে আমি চিতল পিঠা বানালাম। আর চিতল পিঠা কিভাবে খুব সহজভাবে বানাতে হয়, এই চিতই পিঠার ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, কুকিং চ্যানেলে। আপনারা চাইলে আমার কুকিং চ্যানেলে দেখে নিতে পারেন। আমি কিন্তু খুবই সহজভাবে রেসিপিগুলো শেয়ার করেছি, একদম যে কেউ বানাতে পারবেন। তো চিতল পিঠা বানানো কিন্তু একদম সহজ। আমি হচ্ছে এখানে চালের গুঁড়া নিয়েছি। আমি আজকে বাজারে কেনা চালের গুঁড়াটা দিয়ে কিন্তু চিতল পিঠাগুলো বানিয়েছি। অনেকে চিতই পিঠা বলে, অনেকে চিতল পিঠা বলে। আমরা হচ্ছে চিটাগাংয়ের ভাষায় চিতল পিঠাটাই বলি। তো পিঠাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ খেতেও কিন্তু অনেক মজার হয়েছে আর অনেক সফট হয়েছে। আর আজকের পিঠাগুলোতে কিন্তু আমি কোনো বেকিং সোডা, বেকিং পাউডার কিছুই দেই নাই, শুধু হালকা কুসুম গরম পানি দিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করেছি। নাস্তা করে নিলাম। নাস্তা করে নিয়ে এখন হচ্ছে আমরা এসেছি একটু পাখির দোকানে, খরগোশ কিনবো আমার মেয়ের জন্য। আমি আসলে বাসায় টিকতে পারতেছি না, ও খরগোশের জন্য কান্না করতেছে। আর এখানে দেখতেছি অনেক সুন্দর সুন্দর পাখি। এই পাখিগুলো ভাইয়ার থেকে জিজ্ঞেস করলাম জোড়া কত, উনি বলতেছে 4000 টাকা, 6000 টাকা, মানে এই ধরনের। তো অনেক দামি দামি পাখিগুলো, টিয়া পাখি এখানে হচ্ছে। আর পাখিগুলোর আমি নাম জানি না, কিন্তু অনেক ধরনের পাখি আছে। এটা হচ্ছে বদ্দারহাটের 1 টু 99 যে দোকানগুলো আছে, মানে 100 টাকার মার্কেট, ওইটার পাশেই হচ্ছে পাখির দোকান। তো এখানে গিয়ে দেখি তিনটা খরগোশ আছে, দুইটা হচ্ছে খরগোশের বাচ্চা আর একটা হচ্ছে মা খরগোশ। তো এই যে খরগোশগুলো, আর আমার কাছে কেমন জানি ভালো লাগে না বিড়াল, খরগোশ, কুকুর পালন আমার কাছে ভালো লাগে না, কিন্তু মেয়ের জন্য আমি বাঁচতে পারতেছি না, মেয়ের জন্য হলো আমার খরগোশ নিতে আসতে হইলো। তো এখন হচ্ছে এই মা খরগোশটাই আমি নিলাম। তো মা খরগোশটা নেওয়ার পরে হচ্ছে বাসায় চলে এসেছি। বাসায় এসেও ক্লে নিয়ে খেলতেছে আর খরগোশটা নিয়ে অনেকক্ষণ খেলা করছিল। পরে হচ্ছে আমি ওর জন্য আবার নাস্তা বানালাম। এই যে ক্লে নিয়েও কিন্তু অনেক মানে ধরনের জিনিস বানায়। আমি অনেক ভিডিও শেয়ার করেছিলাম আপনাদের সাথে আমার ফেসবুক পেজের মধ্যে।
তো এখন হচ্ছে ও ক্লে দিয়ে নাকি এই বলের, না সরি, বেলুনের মধ্যে ডিজাইন করবে। তো প্রথমে হচ্ছে ক্লেগুলোকে লম্বা লম্বা করে নিল, তারপর ছোটো ছোটো করে কেটে নিল, আর এখন এই যে বেলুনের সাথে লাগাই দিচ্ছে। তো আমার মেয়ে কিন্তু ক্লে দিয়ে অনেক কিছু বানায় মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ডোরিমন, তারপর হচ্ছে পান্ডা, তারপরে বিড়াল, বিভিন্ন ধরনের ফ্লাওয়ার, অনেক কিছু বানাইতে জানে। এই যে বেলুনটার উপরে এগুলো দিয়ে ডিজাইন করতেছে, পরে হচ্ছে যখন এগুলো শুকিয়ে যাবে, বেলুনটাকে মানে ফুটো করে দেওয়ার পরে এটা একটা ঝুড়ির মতো হবে, দেখতে অনেক সুন্দর লাগবে। ওর ছোট মাথায় যত বুদ্ধি আসে এগুলো করে আর কি, মাশাআল্লাহ। আমারও দেখতে ভালো লাগে। আমার মেয়ে সুন্দর করে ক্লে দিয়ে খেলে। ওকে এ পর্যন্ত আমি অনেকগুলো ক্লে কিনে দিয়েছি। আর হচ্ছে খরগোশের জন্য আমার মেয়ের মন খারাপ, কারণ খরগোশটা আমি দিয়ে এসেছি। খরগোশের পশম থেকে নাকি বাচ্চাদের অ্যাজমা হয়, হাঁপানি, বিভিন্ন ধরনের রোগ হয়, ফুসফুসের সমস্যা হয়। তা আমার মেয়েকে আবার খেলনা কিনে দিলাম, কারণ ও খরগোশটা দিয়ে এসেছি দেখে ও কান্না করতেছে। এই যে খেলনাটা ওকে কিনে দিলাম, এটা নিয়ে যদি হ্যাপি থাকে। তো তারপরে ওর মন খারাপ, মানে অনেক কষ্ট করে সে হাসতেছে আর কি। আর একটু বড় হোক, তারপর ওকে একটা পার্সিয়ান ক্যাট কিনে দিব। সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।